আপনাদেরকে দেখাবো যে আসলে সজল ভাই কি গরু নিয়ে আসলো পাবনা থেকে। তো প্রথমে দেখতেছি খুবই সুন্দর একটা গরু আছে এখানে, কালো রঙের গরু, দেখতে মাশাআল্লাহ খুবই সুন্দর, একদম পিওর দেশি একটা গরু, এই যে কালো। তারপরে যে এখানে একটা লাল আছে, এটাও গরুটা দেখতে কিন্তু মাশাআল্লাহ খুবই সুন্দর। তারপরে ওই দিকে দেখেন আরেকটা গরু আছে ছোট। এখানে তিনটার মতো গরু আছে, সবগুলো কিন্তু একদম সুন্দর দেশি ষাঁড় গরু। আর এই গরুটার কিন্তু চেহারাটা মাশাআল্লাহ খুবই সুন্দর, এই যে লাল রঙের গরুটার, এই যে দেখেন গরুগুলা। আর এই যে এখানে সজল ভাই আছে, আজকে যদিও বেচে কিনা হয় নাই দোকানে, তো যার কারণে আসলে এখানে মাংস নাই তেমন একটা কি মানে কোনো মাংসই নেই, একদম খালি, একদম পরিষ্কার করা এই জায়গায়। তো আগামীকাল ইনশাল্লাহ মাংস বেচে কিনা হবে আবার ইনশাল্লাহ, দেখা যাক হবে কালকে, কালকে হবে। আর আরেকটা গরু আছে, ওটাও দেখাই একটু। এই যে দেখেন আরেকটা গরু, মাশাআল্লাহ, যদি দেখেন গরুটা কতটা সুন্দর, আমরা সরাসরি একটু দেখাইতেছি। এই দেখেন গরুটার শিং, তারপর চেহারা হরিণের মতো বলা যায় গরুটা, কি খুবই সুন্দর একটা গরু। আর এই যে বাইরে তিনটার মতো গরু আছে। তো এখন আসলে মাংসের দাম আগে থেকে একটু বাড়ছে, ঠিক আছে। তো আগে যেমন ছিল 750, এখন 780 না, মানে বলা যায় আগের রেটই আছে। আগেও তো 780 খাওয়াইছে, ওই যে 16 তারিখ থেকে একটু দাম কমাই দিছিল, এখন আবার দাম আগের মতোই বলা যায়। তো গরু কোয়ালিটি অনুযায়ী আসলে দাম, তো অন্য জায়গার সাথে তুলনা করলে হবে না। এখানে গরু কোয়ালিটিও ভালো, আবার দামও ভালো, তো অবশ্যই দেখে শুনে নেওয়া যাবে। আর আমরা অবশ্যই সরাসরি সজল ভাইয়ের নাম্বার, তারপরে গরুগুলার সম্পর্কে সব ধারণা দিয়ে দিব। তো যারা লাইভে যুক্ত হয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য। আর যারা চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে পারেন, কারণ সামনে ইনশাল্লাহ সজল ভাইয়ের নতুন গরু বা অন্য অন্য দোকান নতুন গরু, হাটের সুন্দর সুন্দর গরু, তাছাড়া বিভিন্ন মহিষ, হ্যাঁ বিভিন্ন জাতের গরু দেখানোর চেষ্টা করবো ইনশাল্লাহ। তো আসলে বিভিন্ন কারণে ব্যস্ত থাকি, যেহেতু কলেজে পড়াশোনা করি, যে সেই কারণে হয়তো বিভিন্ন দূর দূরান্তের হাট, মাংসের দোকান নিয়ে ভিডিও করা হয় না। তবে তারপরেও মানে যতটুকু আর কি সম্ভব ততটুকু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে। তবে যেটা দেখি ওইটা অবশ্যই মানে সত্যটাই দেখাই, এখানে কোনো লুকোচুরি করে দেখাই না, হ্যাঁ, বা কাউকে গা বাঁচায় চলি না, হ্যাঁ একদম মানে যেইটা আসল ওইটাই দেখাই। তো আপনারা অবশ্যই যদি আসেন মুগদা এলাকায় বা মনে করেন এটা কোন এলাকা জানি, মানিকনগর, সেখানে আসলে দেখতে পারবেন যে তারা আসলে কেমন গরু কাটে কোন দোকানে। তো যে দোকানে যেরকম গরু কাটে সেটাই কিন্তু বলি, সেটাই দেখাই। যেমন এই দেখেন ছাতা মসজিদের এখানে কি কাটে, ওইখানে কাটে হলো গাই গরু, হ্যাঁ, তারপরে কিছু সার থাকে, যেমন এই যে ক্রস সার গুলা, হ্যাঁ, ওই হাড্ডি সার আর কি, ওগুলা থাকে, আমরা কিন্তু ওইগুলোই দেখাই, ওইগুলো বাড়ি বাড়া থাকে। তো এখানে কোনো লুকোচুরি করি না, যেটা থাকে ওইটাই দেখাই। তো আমরা এখন একটু সজল ভাইয়ের সাথে কথা বলি যে কি অবস্থা। তাই না?
উনি একটু গরুগুলো সম্পর্কে আমাদেরকে জানাবে, আর সামনে ওনার এই দোকান নিয়ে কি পরিকল্পনা, আপনাদেরকে কি কি খাওয়াবে সেটাও জানাবো অবশ্যই। আচ্ছা ভাই, কেমন আছেন?
আছি ভালো ভাই, তুমি কেমন আছো?
আলহামদুলিল্লাহ ভালো আছি। আচ্ছা ভাই, কালকে কয়টা গরু আসছে?
6টা,
6টা। এখন কয়টা আছে?
এখন আছে 4টা।
4টা না?
দুইটা কালকে রাত্রে অর্ডার দিয়ে দিচ্ছি।
আচ্ছা, অর্ডার দিয়ে নিছে না? এখন তো আজকে তো কোনো মানে গরু কাটা হয় নাই, শুধু অর্ডার হয়েছে।
আজকে গরু কাটা অর্ডার হয়েছে।
অর্ডার কয় কেজি ছিল?
অর্ডার ছিল 300 কেজি।
300 কেজি। আচ্ছা, দুইটা গরু চলে গেছে। আচ্ছা, এই প্রথমে শুরু করি, যেহেতু জনগণ মানে লাইভে আছে, দেখাই যে কালোটা কেমন কি,
কালোটা ভালো গরু তো, বেশি সার গরু।
না মানে ওজন কেমন কি হবে?
ওই জন্য দুইটা কালোটা লালটা 8 মণ আছে।
8 মণ। লালটা তো অনেক সুন্দর গরু।
হ্যাঁ, দুটোই সুন্দর, সব গরুই সুন্দর। আমি সুন্দর গরু কিনবো।
আচ্ছা, লাল এটা কি, এটা কি গরু, সাইওয়াল নাকি
দেশি বিদেশ করছে সাইকেল।
দেশি? আচ্ছা, তো গরুটা দেখেন কত সুন্দর, দুইটা মিলে 8 মণ। আর এটা একটু ছোট, এটা কয় মণ?
এটা 3 মণ আছে।
3 মণ আছে। তো দেখেন গরুগুলা, এই যে কালো, লাল, আর এই যে এখানে আরেকটা আছে, এটা একটু খয়েরি। তো গরুগুলা কিন্তু খুবই সুন্দর। আর ভাই দাম কেমন বাড়লো এখন?
গরুর দাম অনেক বাড়ছে। গরু কিছু 10,000 12,000 15,000 করে বাড়ছে।
ও, প্রতি গরুতে?
গরুগুলো অনেক সুন্দর, এই শীতের কারণে এত সুন্দর দেখা যায় না গরু।
হ্যাঁ, এটা অবশ্যই, সেটার কারণে এত সুন্দর দেখা যায় না।
শীতের কারণে শরীর পশম ফুলে থাকে, সুন্দর দেখা যায়।
হ্যাঁ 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 হ্যাঁ। আর গরুগুলো দেখেন কতটা অ্যাক্টিভ, এই যে মারামারি করতেছে, তারপরে এই যে খাইতেছে, হ্যাঁ নড়াচড়া করতেছে, যে এমন না যে মানে দেশি ষাঁড় গরু আনছে একদম মরা ধরা, চলতে পারে না, হাঁটতে পারে না, এরকম গরু না, একদম ফ্রেশ কোয়ালিটির গরু।
মারামারি করতে তেজি গরু অনেক।
তো নেওয়ার সময় তো অবশ্যই দেখে শুনে নিবেনই, এটা তো বলার বাকি রাখে না। তো এই যে দেখেন গরুগুলা দেখেন কত সুন্দর। বা এগুলো ওজন তো 8 মণ করে না, মানে 4 মণ করে, দুইটা 8 মণ।
4 মণ করে,
আর এটা কয় মণ হবে জানি বললেন?
3 মণ,
3 মণ। আর এইখানে একটা আছে এই যে বড় শিং নাকি, এটা একটু আমরা একটু পিছে নেই, একটু এদিকে দেখতে হবে।
100 কেজি আছে,
হ্যাঁ, এটা কয় মণ হবে বলেন?
100 কেজি।
100 কেজি। আচ্ছা ঠিক আছে, এই দেখেন এই যে গরু, এটা কিন্তু দেখতে অনেকটা হরিণের মতো, খুব সুন্দর শিং দেখেন, চেহারা দেখেন। ভাই এটা কবে হবে?
এটা শনিবারে,
শনিবার। আর কালকে কোনটা হবে? কালকে
কালকে কালোটা না লালটা দুটো একটা হবে
আচ্ছা, কালোটা নয় লালটা, যে কোনো একটা কাটবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
আর শুক্র টার্গেট কয়টা?
শুক্রবারের টার্গেট প্রথমে একটা থাকে, পরে আরেকটা লাগে,
আরটা লাগে না তো মোটামুটি এমনি রেগুলার কয়টা দিতেছে এখন?
একটা দুইটা যায়। ডেলি একটা করে ছিল, একটা দুইটা অর্ডার থাকলে আরো বেশি
আচ্ছা আচ্ছা, অর্ডার থাকলে বেশি হয়। আচ্ছা ঠিক আছে, তো ডেলি একটা করে যায়, যদি অর্ডার থাকে তাহলে একটু বেশি হয়।
বেশি হয়।
কেন অর্ডার দিলে তো একদিনে আপনার 3টাও কাটা যায়, কিন্তু এমনি রেগুলার হ্যাঁ 8টা 10টা অংশ কাটে।
হ্যাঁ, 8টা 10টা কেটে লাই,
তো ডেলি এখন আর কি একটা করে যাইতেছে। ওজন মনে করেন 3 মণ 3.5 মণ, এর নিচে তো হয় না, 4 মণ না, এরকম করে হয়।
3 মণ 3.5 মণ 4 মণ।
আচ্ছা, এগুলো তো আপনার গরু।
পাবনার গরু।
আচ্ছা ঠিক আছে, তো সবাই অবশ্যই আসবেন, দেখে শুনে নিবেন। আমরা যখনই এখানে গরু আসে আমরা অবশ্যই দেখাই, সব জায়গায় সব গরুই দেখানোর চেষ্টা করি মোটামুটি, যে কোন জায়গায় কমে দাম মাংস খাওয়ায় বা কোন জায়গায় বেশি দাম মাংস খাওয়ায়, সবই দেখানোর চেষ্টা করি। তবে ইদানিং আসলে আকরাম ভাই, নয়ন ভাই ওনাদের ভিডিও হইতেছে না, জানি আপনারা ওনাদের ভিডিও অনেক পছন্দ করেন, চান। এখন আসলে আমার সময় হয়ে উঠতেছে না, হ্যাঁ, যার কারণে আকরাম ভাই, নয়ন ভাই, উজ্জ্বল ভাই ওনাদের ভিডিও করতে পারতেছি না। তা আমার আসলে মন চায় করার জন্য, কিন্তু আসলে সময় হয়ে ওঠে না। তবে ইনশাল্লাহ আমার পরীক্ষা শেষ হইলে আমি অবশ্যই আপনাদেরকে আবারও ওনাদের ভিডিও দিব ইনশাল্লাহ। আর সামনে গাবতলীর হাটে ভিডিও, তারপরে হযরতপুর হাট আছে, অবশ্যই দেওয়ার চেষ্টা করবো। আর একদিন আমার ইচ্ছা আছে যে সজল ভাইয়ের সাথে গিয়া যে উনি আসলে কিভাবে গরুটা কিনে, হ্যাঁ, যে উনার গরু কেনার পিছনে যে কষ্টটা, হ্যাঁ, ওইটাও তুলে ধরবো ভিডিওর মাধ্যমে, আপনাদেরকে দেখাবো যে গরু কিনা আসলে কতটা টাফ। হ্যাঁ, কেন অন্য অন্য ব্যবসায়ীর সাথে তো তুলনা হবে না, উনি আসলে নিজের গরু নিজেই কিনে, দেখে শুনে কিনে, আর অনেক যাচাই বাছাই করে কিনে।
হ্যাঁ,
কোনো গরুতে দেখেন কোনো কাটা ছেঁড়া দাগ থাকে না, লাম্পি থাকে না, কোনো খুঁত থাকে না। অনেক গরুতে আছে হাঁটতে পারে না খুরা রোগের কারণে, ওনার গরু কিন্তু এগুলো নাই। এখন যদি একটা মানে খুলে দিয়ে এমন দৌড় দিবে যে আপনার আর খুঁজে পাওয়া যাবে না এলাকার মধ্যে, মানে এত চঞ্চল গরু। এই দেখেন, এই যে বলতে না বলতে যে মারামারি শুরু করে দিল, একদম চঞ্চল গরু বলেই হবে। আর দাম তো আগের মতোই আছে ভাইয়া। এমনি গরুর পায়ে কত করে এখন?
পায়ার 2000 আছে, 2200 আছে, 2500 আছে, 1500 আছে, 1800 আছে।
এরকম না? আচ্ছা আচ্ছা ঠিক আছে। আর আপনি কি এখন এগুলো থাকবেন দোকানে?
হ্যাঁ, রেগুলার।
আচ্ছা, আবার কবে যাবেন হাটে?
আবার শনিবারে
শনিবারে। আর আপনি কি মহিষ আনবেন নাকি সামনে?
সব তো রাখান
সর্বতার তারিখ কটা টার্গেট?
3-4 টানবো।
3-4টা আনবেন। আচ্ছা, সর্বতার আগে কিন্তু 3-4টা হবে। তা উনি মোটামুটি খুব বেশি একটা বেশি গরু কাটে না, বেশি মহিষ কাটে না, যা কাটে মোটামুটি সীমিত পরিমাণে কাটে, ঠিক আছে। আর জায়গাটা ভালো কাটে, ঠিক আছে। ওই মনে করেন কম টাকায় খাওয়ায়া লোক ঠকায়া 10টা 12টা ওনার কাটার কোন টার্গেট থাকে না।
না,
উনি কাটবে, একটা কাটবে, দুইটা কাটবে, কিন্তু দেখার মতো গরু হবে একদম। দেখে আপনার মনে করেন কলিজা ঝুলে যাবো যে কি গরু, মাশাআল্লাহ খুব সুন্দর গরু, এরকম করে মানে দেখে ভালো লাগবে, এরকম গরুগুলি কাটে সবসময়। আর আমার সাথে ভালো লাগলো লাল গরুটা, বিশেষ করে যে দেখেন এই যে জুম করে একটু দেখাই কাছে নিয়ে, এটা চুলটা দেখেন, এই যে ঘাড়ে, তারপরে এই যে চুটের চুলটা দেখেন অনেকটা কোকড়ানো, হ্যাঁ, তো যার কারণে গরুটা আমার বেশ ভালো লাগছে। তা আপনাদের কোনটা ভালো লাগছে এটা অবশ্যই লাইভে জানাই দিবেন, অসুবিধা নাই। কারণ সবার পছন্দ এক না, ভিন্ন ভিন্ন হইতেই পারে। তবে গরুটা কিন্তু কালোটাও সুন্দর। তো এই দেখেন এই যে গরুটার চুটের উপরে দিয়ে ওইখানে কিন্তু পিছে একটা দাগ আছে পিঠে, খুবই সুন্দর। হ্যাঁ,
তুমি ওই পাশে যাও, তুমি ওই পাশে যাও, আনতে খাড়ায় দেখাও।
ও আচ্ছা আচ্ছা
তুমি ওই পাশে যাও, আনতে খাড়ায় দেখাও, আলাদা হও।
আচ্ছা, যাইতেছি। এই যে এই গরুটার কথাই বললাম এতক্ষণ। আর এই যে সজল ভাই ওইখানে আছে, আজকে বেঁচে কিনা হয় নাই। এই যে দেখেন, এই যে এটা কথাই বললাম, এই যে ওরে বাবা কি ভাইটা, এই যে এই দাগটা দেখছেন কত সুন্দর। আর গরুটা দেখেন, এই যে কি পাগলা একটা গরু।
আর লাইভ করার উদ্দেশ্য হইলে আপনারা অনেক সময় মনে করেন যে আমরা ভিডিও হয়তো বা কাইটা দেই, হ্যাঁ, ভিতরে হয়তো বা অন্য করে থাকে আমরা দেখাই না, এই জন্য আজকে সরাসরি সব দেখাই দিতেছি। হ্যাঁ, তারপরে এই যে গরুটা দেখেন, চুলটা কতটা কোকড়া। আর ওই পাশে আরেকটা গরু আছে, ওটাও দেখাই, এটা ঘুরে ঘুরে দেখাই। এই যে দেখেন, দেখেন সাইজটা দেখেন, এই যে এটার সাইজ দেখেন কত সুন্দর, কালারটাও ভালো। এটা একটু ছোট হবে, তবে এটাও সুন্দর আছে, দেশি গরু। আর দোকানের লোকেশন তো বলে দিচ্ছি, মানিকনগর বিষয়ে ঢালদা নামলেই প্রথমেই যেই মাংসের দোকান সেটাই
মাথা দুমু, ভুড়ি চবরি দুমু, কলিজা ফেপসা সব দুমু, পাও দুমু, সব দুমু, খালি বট বাদে সব দেবো গোস্তর সাথে। 700 টাকা কেজি, 700 টাকা কেজি।
700 টাকা কেজি, তাহলে একমাত্র সম্ভব। আচ্ছা, তো শুনলেন আপনারা, তা আপনাদেরও যদি কোনো মতামত থাকে এটা নিয়ে জানাইতে পারেন, কিন্তু আমার মতামত সেমই এরকমই, ঠিক আছে। তো আসলে কমে তো খাওয়ানো সম্ভব না, হাটে গরুর দাম প্রচুর বেশি। এই যে এই গরুগুলো দেখেন, এই যে এই গরুগুলো দেখেন, আপনারা নিজেরাই দেখেন, দেখে বিবেচনা করেন যে আসলে 780 টাকা এটা কি আপনার নিলে কি লস হবে নাকি লাভ হবে, আগে এটা বিবেচনা করে তারপর এখানে আসেন দেখেন। আর এখানে তো বলেন যে আসলে নিতে হবে, এরকম তো কিছু না, আপনারা আসেন দেখেন, ভালো না নিতে না মন চাইলে গরু দেখা যান, কি সমস্যা আছে?
না না, কি সমস্যা?
আচ্ছা ঠিক আছে, তো উনি কিন্তু আসলে দাওয়াত দিল এক কথায় যে আপনারা অবশ্যই আসবেন, দেখে শুনে গরু মাংস নিবেন, আর যদি নিতে মন না চায় তাহলে আপনি দেখেও দিতে পারেন গরু, অসুবিধা নেই তো।
না না।
আচ্ছা ঠিক আছে, সবাই ভালো থাকেন। ভিডিওটা এই পর্যন্তই, আল্লাহ হাফেজ। দাঁড়ান, এই গরুটা দেখা শেষ করি, এই কালারটা দেখা।